আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ ডিমের একটা রেসিপি নিয়ে এসেছি। এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। বাসায় একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই রেসিপির জন্য প্রথমে আমি একটা গ্রেভি তৈরি করে নিব। তাই চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেল একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হালকা একটু ভেজে নেব। পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে কয়েক টুকরো আদা এবং কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, আদা আবারও কিছুক্ষণ ভেজে নিব। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো। শুকনো মশলাগুলো সব একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর এখানে 4টে টমেটো আমি টুকরো করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। টমেটো মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য পানি। টমেটোর মধ্যে আমি বেশি পানি দিব না, এখানে আমি 1 কাপ পানি দিয়েছি, কারণ টমেটো সিদ্ধ হতে বেশি সময় লাগে না। যখন নরম হয়ে যাবে তখন আমি নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। গ্রেভিটা ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর প্যানটা ভালো করে ধুয়ে চুলায় বসিয়ে দিলাম। দিয়ে দিলাম তেল। তেল একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম দুটো ছোট এলাচ, 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো। সবগুলো তেলের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর যে মশলা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা এখন দিয়ে দিলাম। তেলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে তারপর বাটি ধুয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। মশলা ভালো করে কষতে থাকুক, এরই মধ্যে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিম ঠান্ডা করে চামড়া ছিলেও নিয়েছি। পাশের চুলায় এখন একটা প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিলাম তেল, হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ। তেল, হলুদ, লবণ খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ডিমগুলো আমি অর্ধেক করে নিয়েছি। এই ডিমগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিব। এপিট ওপিট হালকা একটু ভেজে নামিয়ে নিব। ডিম ভাজা হতে হতে এখানে মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর টেস্টটাকে একটু বাড়ানোর জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি এবং টুকরো করা কয়েকটা কাঁচামরিচ। সব একসাথে নেড়েচেড়ে মিশিয়ে তারপর দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে দু একবার বলক উঠিয়ে চুলা বন্ধ করে দিব। তৈরি হয়ে গেল ডিমের কারি। এই রেসিপির আসল টেস্ট পেতে হলে অবশ্যই যেভাবে রান্না করেছি ঠিক সেইভাবে তৈরি করবেন, তাহলে এর আসল মজাটা পাবেন। ভালো লাগলে বাসায় একবার ট্রাই করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।